আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
ভাই, কি অবস্থা ভাইজান?
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন নতুন কিছু কালেকশন আপনাদের মাঝে আছে। এই দেখেন, প্রথমেই একটা মাল উপরে যেহেতু আছে, দেখেন খুব সুন্দর একটা মাল। এই মালটার দুইটা কালার ডজনে এবং সাইজ পাবেন চারটা, গ্রুপ একটাই, শুধু বড় 37 থেকে 40 সাইজের হয়।
সাইড দিয়ে খাওয়া খোয়া তো বড় ভাই, দেখছেন নি? ওই সাইড দিয়ে তো নিচ দিয়ে খাওয়া খাওয়া খোয়া।
37, 38, 39, 40 দুইটা কালার হবে, এই কালার এবং খয়েরি কালার। এটা আপনার রেট পড়বে মাত্র 130 টাকা। দেখেন হুবহু প্রিয় মালের মতো 130 টাকা। খুব সুন্দর একটা মাল দেখেন, খুব খুব সুন্দর অথেন্টিক কালার। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল, তিনটা কালার এবং চারটা সাইজ, ওভার সাইজ 37 থেকে 40। এই তিনটা কালার আপনারা পাবেন। এই মালটার রেট পড়বে মাত্র 86 টাকা। মাত্র 86 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। বেস্ট ফুটওয়্যারের সাদা তলা পট্টির মাল, খুবই সুন্দর একটা মাল দেখেন, মাত্র 86 টাকা।
আমি তো আপনার ক্লিয়ার 25-30টা মাল আছে, আমি আপনার কথা দিয়েছি, টাকাটা দেন, আপনার মালটা আমি নিয়ে কম টাকা নিতে পারবেন না।
এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, কত সুন্দর একটা রেক্সিনের মাল, দুইটা কালার এবং চারটা সাইজ।
না, আর আমি তো ভুলেও দিতাম না।
এই মালটার রেট পড়বে মাত্র 75 টাকা।
আপনি যদি বিশ্বাস হয় দিতে পারেন, না হলে
মাত্র 75 টাকায় আপনারা রেক্সিনের এই মালটা পেয়ে যাবেন, পানি ফিতা ফুল সহ সেট রেক্সিন। একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, খুবই কম প্রাইসের একটা মাল, অ্যাশ মাল, পাথর আছে, পাথর ডিজাইন করা, ফিতা খুবই সফট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট ফিতা এবং নিচে রেক্সিন করা আছে, তলা কালো প্লাস্টিক মাল। এটার রেট পড়বে মাত্র 65 টাকা, দুইটা কালার এবং চারটা সাইজ। একটা মাল দেখেন, কত সুন্দর একটা মাল। এই মালটার ডজনে তিনটা কালার এবং চারটা সাইজ পাবেন। এই মালটার এই দুইটা কালার ছাড়াও আরো একটি কালার আছে, জলপাই কালার, খুব সুন্দর একটা মাল। এটার ডজনে তিনটা কালার এবং চারটা সাইজ। এটার রেট পড়বে মাত্র 58 টাকা।
যদি
সুন্দর একটা মাল দেখেন, প্রজাপতি মাল, ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ, খুব সুন্দর একটা মাল। এক নাম্বার দানার তলাটা দেখেন, খুবই সফট একটা মাল, খুব সুন্দর একটা মাল। এটার রেট পড়বে মাত্র 85 টাকা। প্রজাপতি ফিতা, থ্রি কালার ফিতা, দেখছেন থ্রি কালার ফিতা এবং পাথরের ডিজাইন করা আছে। এই আর একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এই মালটার রেটও খুবই কম, তিনটা কালার ডজনে ডজনে তিনটা কালার। এই দুইটা কালার ছাড়াও আরো একটি কালার আছে। এটা একদম সফট মাল, নরম স্মুথ মাল, পানি ফিতা, পানি ফিতার মধ্যে ভিতরে খুব সুন্দর একটা ফুল আছে, ফুলটা পিছন থেকে দেখেন র্যাপিড করা। এটা ছেঁড়ার বা পানি লাগলে খুলে যাওয়ার কোনো তেমন ভয় নাই। এটা ডজনে তিনটা কালার, মালটার রেট পড়বে মাত্র 91 টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা মাল আছে দেখেন, খুব সুন্দর, খুব টপ মালের ভিতরে একটা। এটা ডজনে আপনি তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটার গ্রুপ আছে চারটা গ্রুপ, 37, 40, 33, 36, 29, 32 এবং 25, 28। খুবই সুন্দর একটা মাল দেখেন, খুব সুন্দর সফট পানি ফিতার একটা মাল, হাঁসের মাল, এগুলো টপ রানিং। এটা পট্টির মাল, তার তলা একদম সাদা, চারটা গ্রুপ হয়। এটার দামটা হলো 102 টাকা, 92 টাকা, 82 টাকা এবং 72 টাকা। 102, 92, 82, 72। একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, এটা ইউনিক ফুটওয়্যারের মাল, খুবই সফট স্মুথ একটা মাল, কত সুন্দর। এই মালের ভিতরে তিনটা কালার আছে এবং চারটা সাইজ, এবং এটার তিনটা গ্রুপ হয়, 37, 40, 33, 36 এবং 29, 32, তিনটা গ্রুপ। এটার রেট পড়বে 98, 88, 78, 98, 88, 78। ডজনের তিনটা কালার, চারটা সাইজ এবং তিনটা গ্রুপ। একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, প্রিয় মালের মতো হুবহু একদম চামড়ার মালের সেম টু সেম। দেখেন খুব সুন্দর একটা মাল। এটা রেট পড়বে মাত্র 87 টাকা। মাত্র 87 টাকায় আপনারা হুবহু প্রিয় মাল পেয়ে যাচ্ছেন। এই যে চামড়ার কোয়ালিটির আরেকটা মাল, খুব সুন্দর একটা মাল, খুব চলতেছে এই মালগুলো, খুব রানিং মাল, খুবই সুন্দর সফট এবং স্মুথ, 5 গুডির মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এইটার রেট আরো কম, মাত্র 77 টাকা। মাত্র 77 টাকা, ডজনে দুইটা কালার, চারটা সাইজ। এটা মাত্র 96 টাকা। মাত্র 96 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন তিনটা কালার সহ। এই আরেকটা মাল, এই দুইটা মালই হিট, খুব সুন্দর চলে, খুব সুন্দর একটা মাল, অনেক চলে, খুবই রানিং মাল। এইটারও ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার রেট পড়বে মাত্র 95 টাকা। এই দেখেন খুব সুন্দর একটা মাল, এটা ডজনে তিনটা কালার পাবেন এবং এটার গ্রুপ হয় দুইটা, চারটা সাইজ, দুইটা গ্রুপ, 5 8 এবং 1 4। এটা 88 টাকা এবং 78 টাকা। 88 টাকা, 78 টাকা, ডজনে তিনটা কালার, চারটা সাইজ। এই যে একটা মাল দেখেন, খুবই সুন্দর, একদম নতুন মাত্র আসছে আমাদের বেস্ট ফুটওয়্যারের মাল। এটার দুইটা গ্রুপ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা 5 8 গ্রুপ, এটা 1 4 গ্রুপ। খুবই সফট এবং স্মুথ, দেখেন কত নরম মাল, দেখছেন কত নরম। এটা হয়তো বুঝতে পারতেছেন না, আমি ভিডিওতে তেমন ভাবে বুঝাইতে পারতেছি না। খুবই সুন্দর সফট একটা মাল, দেখেন কালারটা দেখেন, জাস্ট চামড়ার কালার, খুব সুন্দর একটা ফিতা, ফিতাও যেমন সফট, সোলও তো সফট, খুবই সফট একটা মাল। এটার রেটও খুবই কম, আপনারা যদি নিতে চান। এবং 5 8 এবং 1 4 পাবেন দুইটা গ্রুপে, প্রত্যেকটা গ্রুপে চারটা করে সাইজ, দুইটা করে কালার। রেট পড়বে মাত্র 71 টাকা এবং 61 টাকা।
এই একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এটা হিমেলের মাল, আপার মাল, নতুন মাল। এটা ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ। এটার রেট পড়বে মাত্র 72 টাকা। এই একটা মাল একদম নতুন, সূর্যবান প্লাস্টিকের। এটার মালের দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ। দেখেন তলাটা দেখেন খুবই সুন্দর, মোটামুটি নরম একটা মাল। আপনার ফিতায় ভ্যাকসিন আছে, চামড়ার গেটআপ, এই জায়গায় বকলেসের মতো একটা লাগানো আছে। খুব সুন্দর একটা মাল দেখেন। এটার রেট পড়বে মাত্র 76 টাকা। মাত্র 76 টাকায় আপনারা ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ পাবেন। এই একটা মাল দেখেন, হুবহু চামড়ার মালের মতো, সেম টু সেম ভ্যাকসিনের মাল, খুব সুন্দর একটা মাল বকলেসের। এই মালটার রেট পড়বে মাত্র 71 টাকা। আপনারা ডজনে এই দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই ঢালাই মাল, যারা ঢালাই মাল খুঁজেন দেখেন খুবই সুন্দর, দুই ফিতার একটা ঢালাই, একদম নতুন মাল। ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার গ্রুপ একটাই, 5 8 গ্রুপ। খুব সুন্দর একটা মাল, মালের হেলথটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা মাল। এটার তিনটা কালার হয়, এই কালো কালার ছাড়াও আরো তিনটা কালার পাবেন, আরো দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার, মাত্র 67 টাকা। 5 8 গ্রুপ মাত্র 67 টাকা। এই একটা মাল দেখেন খুব সুন্দর এবং টপ রানিং চলতেছে এই মালগুলা। এই মালগুলা খুবই সুন্দর, খুব ভালো চলতেছে। দেখেন এটার ডিজাইনটা দেখেন, জাস্ট স্মাইল কত সুন্দর। এই মালটার রেট করবে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা আপনারা এই মালটি পেয়ে যাবেন। এটা শুধু 5 8 গ্রুপ হয়, ডজনে তিনটা কালার, তিনটা কালার পাবেন। 5 8 77, 1 4 67, 10 13 57, 6 9 52 এবং 2 5 পড়বে 47 টাকা। খুব সুন্দর একটা মাল, ডজনে তিনটা কালার এবং চারটা করে সাইজ। দেখেন একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। এটা ডজনে এই কালার বাদে আরো দুইটা কালার আছে, তিনটা কালার পাবেন। ডজনে তিনটা করে কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। মুরব্বীদের মাল, আপার মাল, ঢালাই মাল। দেখেন কত সুন্দর একটা মাল, মুরব্বীদের আপার ঢালাই মাল। এটা রেট পড়বে মাত্র 68 টাকা। মাত্র মাত্র 68 টাকায় আপনারা চারটা সাইজ এবং তিনটা কালার পাবেন ডজনে, মুরব্বীদের ঢালাই মাল। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।